আমরা দেখেছি ভিসি এবং প্রক্টর জামাত থেকে এসেছে। আমরা দেখেছি প্রক্টর অফিসের প্রত্যেকটা প্রক্টর, সহকারী প্রক্টর প্রত্যেকটা জামাতের সাথে জড়িত, প্রত্যেকটা জামাতের রাজনীতির সাথে জড়িত। আমরা যদি বলি আমাদের যে মেইন প্রক্টর আছেন, তিনিও জামাতের রাজনীতির সাথে জড়িত। আমরা যদি বলি আমার রফিক স্যার সহকারী প্রক্টর, তিনি শাহবাগ থানা জামাতের তিনি সেক্রেটারি হিসেবে আছেন। আমরা সকলেই স্পষ্টভাবে জানি প্রক্টরের সাথে সকল প্রক্টর জামাতের রাজনীতির সাথে জড়িত। আমরা তো ভিসির কথা বলি, তিনিও জামাতের রাজনীতির সাথে জড়িত। আজকে অনেকগুলো বিষয় স্পষ্ট করে বলতে হয়। আমরা দেখেছি বিশ্ববিদ্যালয় প্রশাসন যারা ডিন আছেন, যারা হল প্রভোস্ট আছেন, তারা নিজের মধ্যে ভাগাভাগি করে নিয়েছেন। কিছু বিএনপিকে দিয়েছেন, কিছু জামাতকে দিয়েছেন। যারা প্রশাসন, তারা ক্ষমতার হিস্যার ভাগাভাগি করতেছেন, তারা প্রত্যেকে বিভিন্ন ভাগে বিভক্ত, তারা তাবেদারি করতেছেন। আজকে একটা বিষয় স্পষ্ট করে বলতে চাই, 5ই আগস্টের পর কথা ছিল, এই যে শিক্ষার্থীরা জীবন দিয়ে, যে শিক্ষার্থীরা অঙ্গহানির বিনিময়ে এই ক্যাম্পাসকে স্বাধীন করেছেন, এই বিশ্ববিদ্যালয়কে স্বাধীন করেছেন, এই দেশকে স্বাধীন করেছেন, তাদের স্বার্থের কথা চিন্তা করে প্রত্যেকটা রাজনৈতিক দল রাজনৈতিক সদিচ্ছার জায়গাটা এনশিওর করবেন, এখানকার ছাত্র রাজনীতি কাঠামোটা নিশ্চিত করবেন। যে সকল সিদ্ধান্ত নেন না কেন, সেটা অবশ্যই শিক্ষার্থীদের স্বার্থের কথা মাথায় রেখে করবেন। কিন্তু আমরা কি দেখেছি বন্ধুগণ, আজকে একটা বিষয় স্পষ্ট করে এখানে বলতে চাই। আমরা দেখেছি 5 আগস্টের পর এখানে ভিসি কে হবেন, প্রক্টর কে হবেন, সেটা হচ্ছে দলীয় দাবাদার ভিতরে ভাগাভাগি হয়ে যাচ্ছে।